আমার ভায়ানা হযরেত আলীগফিউল্লাহত আরক হজরত আলুরবী অল্লাহ তার একদিন কখন একটি হরাষ্ট্রীয় বৈঠক করলেন যে বৈঠকে একজন ভাড়াদার নিযুক্ত করা হল যাকে আমরা বলি দারোয়ান দারোয়ান নিযুক্ত করা হল এই দারওয়ান আর যখন গভীর হয়ে গেল তখন কিছুটা ভূমি আচ্ছন্ন হল তন্দ্রছন্ন হল হজরত আলীবী আল্লাহ দাল বললো আমাদের দারোয়ান জিরে হয়ে গেছে লুস হয়ে গেছে আমার ভায়ানা পরক্রমে একদিন করে আল্লাহ নবীর সঙ্গে দাওয়াত খেতে গেল হজরত আলী হাদি বিশিষ্ট স্বাভাবিক দাওয়াত খেতে যাওয়ার পরে আল্লাহর গোস্ত পরিবেশন না ভাইরামাত যাওয়ার পথে আল্লাহর নবীকে বলে বুঝলেন না দেয়া মাফ করবেন আমার খাবারের সময় আমাকে আপনি যেভাবে পরিবেশন করলেন এর ব্যাখ্যা কারণ আমি বুঝি না যদি আমাকে একটু ডালাই ফে আল্লাহ তো সবাইকে দিয়েছি দিয়েছি তোমাকে দেয় নাই কেন তার কারণ হলো তুমি কতটা রাতে তোমার মরা ভাইয়ের মাংস তুমি খেয়েছানি মানে বুঝলাম না আল্লাহ গোপকাল তুমি তোমার মরা ভাইয়ের কুস্ত খেয়েছো তার মানি ভালো

যদি কোনো মুসলমান অপর মুসলমানের পেছনে কথা বলে সেটা হবে কিব আর যিনি বিবাহ করবে তার মৃত্যুবায়ের মানুষও তার খাওয়া হবে তোমরা পেশার খাও না আপনার তোমরা মানুষের কিভাবে না সামান্য কথা যার কথা বলতেছে সে যদি এই কথাগুলো অপছন্দ করে সেটাই হবে কিভাবে কথা বলেন ঠিক কিনা কিবাহ এ কারণে যেভাবে থেকে মারাত্মক জেনাকারী তখন রকরাল্লাহ মা করবে কিন্তু বিবাদকারী কার্ল কখনোই ক্ষমা করবেন আসুন এই সময় আমরা দীপ্ত স্বপ্ন করি আমরা কখনোই কারো আর কখনো আমরা বিবাদ করবো না বিবাদ করবো